ফজর নামাজ পড়েই চেষ্টা করি আস্তে আস্তে একটু কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করার জন্য। আপনারাও যাবেন, আপনারাও আসবেন। কবর জিয়ারত করলে দেল নরম হয়। আসবেন। কঠিন কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। বারটা হলো শুক্রবার। ফজর পরে একটু হাঁটতে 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 যাচ্ছি, হঠাৎ করে দেখি ছোট্ট একটা মাসুম বাচ্চা, পিচ্চি, শীতের পোশাক পরে কাতরাইতে কাতরাইতে যাইতেছে। আমি বলছি, কই যাও, আজকে মাদ্রাসা ছুটি না তোমার? ছেলেটা এই কথা বলার পরই একটু লম্বা নিঃশ্বাস ছেড়ে দুইটা চোখের পানি ছেড়ে দিল। চিন্তা করলাম, কি বললাম, কি বুঝলো, কষ্ট পেল কিনা, ও কাঁদে কেন? ছেলেটা বলল, হুজুর আজকে যে শুক্রবার আমি নিজেও জানি, আজকে ছুটি এটাও ঠিক, কিন্তু এই কোরআন শরীফটি নিয়ে আমি আমার বাবার কবরের পাশে যাইতেছি। চিন্তা করছেন? তা আমি কইলাম, তুমি ভয় পাবা না, একা একা যাইতেছো, কবরস্থানে ঢুকলে তুমি তো ভয় পাবা। হুজুর আমি একা না, পিছনে আমার মা আছে। পিছনে দেখি ওর মা বোরকা পরে আসছে, পর্দা করে, মা আর বেটা। কি একটা ইতিহাস। আমি চিন্তা করলাম, আমি দেখি কি করে। দেখতে দেখতে বাবা মা বেটা যখন মাদ্রাসার ময়দানে ঢুকে, আমি রোডের উপরে দাঁড়াইয়া দৃশ্যগুলি আমি তাকায়া তাকায়া দেখতেছি, দেখি মা বেটা কি করে। এত ভোরবেলা বাজান, সূর্যের আলো এখন পর্যন্ত দেখা যায় না, কোনো মানুষের আগমন নাই। বাজান আমি রোডের উপরে দাঁড়িয়ে আছি, দেখি ছোট্ট সন্তান কি করে। জনম দুঃখিনী মা মাদ্রাসার বারান্দায় দাঁড়ায়, মাদ্রাসার খামটা ধরে মা তাকিয়ে আছেন। ছোট্ট সন্তানকে দেখলাম কবরস্থানের গেট দিয়া যখন ঢুকলো, গেটের সামনেই নতুন একটা কবর, নতুন কবরের পাশে যখন ছোট্ট সন্তানটা ধরা গেল, আমি রোডের নিচে নেমে গেটের কাছে আমি দাঁড়াইলাম, দেখি ছোট্ট সন্তান কি করে। বাবা লক্ষ্য করে দেখলাম কোরআন শরীফটা যখন খুলে ফেলছে ভাই, সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করলো। আমার জীবনে যত তেলাওয়াত আমি দেখেছি, দুটি তেলাওয়াত আমার হৃদয়ের মধ্যে লেগেছে। এক নাম্বার হলো কাবার ইমাম সুদাইসি, উনি যখন তেলাওয়াত করে মুসল্লিদের চোখ দিয়া জর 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 করে পানি পড়ে। বাজার নামাজের মধ্যে আমারও চোখে পানি ঝরেছিল। দ্বিতীয় নাম্বার, এই ছোট্ট সন্তানের তেলাওয়াতে আমার কলিজাটা ছিঁড়ে গিয়েছিল। আমি লক্ষ্য করে দেখলাম কোরআন শরীফটা যখন খুলছে ভাই, কোরআন শরীফটা খুলা যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতেছে, সন্তান একবার বাবার কবরের দিকে তাকায় আর একবার সূরা ইয়াসিনের দিকে তাকায়। যতগুলি আয়াত তেলাওয়াত করে ভাই, সমস্ত আয়াতের সঙ্গে সঙ্গে এই শিশু বাচ্চার চোখের পানি দিয়ে কোরআনের পাতাগুলি ভিজে যায়। আমি আর বরদাস্ত হচ্ছে না, হায় হায়, বাচ্চা মানুষ কোন হৃদয় দিয়ে পড়ে, কোনদিন ওর বাবার কবরে আযাব হতে পারে না।
এই দুনিয়াটা খেলার ঘর, আমি কি করে বুঝাই? দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই রে আব্বা, থাকলে হাসিব এক নাটক দুনিয়া। এই দুনিয়াতে কেউ কারো আপন না। একটু চোখের পানি ছাড়ুন, দিলটা নরম করুন। আমার দিল যেন কেমন বলতেছে, মাহফিলকে আল্লাহ কবুল করবেন।
এ বাপজির আমার দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। ও রব্বে কারীম পরিষ্কার জানায় দিছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আর একটু জোরে বলবেন নাকি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ বাপজিরা আমার দুনিয়াটা খেলাধুলার ঘর, দুনিয়াটা কারোর জন্য চিরস্থায়ী না।
বাজান রে, লক্ষ্য করে জীবনে দেখেছি বাবার কাঁধে ছেলের লাশ, ছেলের কাঁধে বাবার লাশ, দাদার কাঁধে নাতির লাশ, নাতির কাঁধে দাদার লাশ। ছোট্ট বাচ্চা যখন কোরআনগুলি বাজান আয়াতগুলি পড়ে, এক একটা আয়াত পড়ে দুই চোখের পানি জোর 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 করে পড়ে। ওদিকে মা, মায়ের কান্নাটাও আছে, ফোপানো আওয়াজটা কানে শোনা যায়। আমি সকালবেলা আশ্চর্য হয়ে গেলাম রে, একদিকে শিশু বাচ্চার কান্নার আওয়াজ, অপরদিকে জনম দুঃখিনী মায়ের কান্না। বাজান কেমনে আল্লাহ সহ্য করে আমার বুঝে আসে না। আমি এখনো দাঁড়ায় আছি ছোট বাচ্চার দিকে তাকায়, আমার দুই চোখ দিয়ে জোর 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 করে পানিগুলি ঝরতে শুরু করলো। ভাই, আমি লক্ষ্য করে দেখলাম ছোট বাচ্চাটা খুব একটা যে লম্বা তেলাওয়াত তেলাওয়াতটা করতে পারলো না। বাচ্চাটা ফোপায়া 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 কান্দে, কোরআনটা বন্ধ হয়ে গেল। কোরআন শরীফটা যখন বন্ধ করে দেয়, বাজান রে, মন আমার বলল ছোট্ট বাচ্চা হয়তো দোয়া করতে চায়, কিন্তু কোরআন শরীফটা রাখবে কোন জায়গায়? কোরআন শরীফ তো রাখার কোনো জায়গা নাই, ও কেমনে করে দুইখানা হাত উঁচু করবে? আমি তখন পিছনে গিয়া দাঁড়াইলাম, ছোট্ট বাচ্চাকে ডাক দিয়ে বলছি, বাবা কোরআন শরীফটা আমার হাতের মধ্যে দাও, তুমি দুইখানা হাত উঠে আল্লাহর কাছে একটু দোয়া করো। ছোট্ট বাচ্চা কয়, হুজুর কি বলে দোয়া করবো, আমি দোয়া করতে পারি না। কত ভালো হতো যদি আপনি আমার বাবার জন্য একটু দোয়া করতেন, কত ভালো হতো যদি আপনি আমার বাবার জন্য একটু দোয়া করতেন। আমি বললাম, বাবা আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, আমার দোয়া কবুল হবে গ্যারান্টি নেই, কিন্তু তোর দোয়া বুঝি আল্লাহ ফেরত দিবেন না বাবা। তোর দোয়াটা বড় পাওয়ারফুল, তোর দোয়াই কবুল হবে। কেন হবে রে? তোর আমল নামায় কোনো গুনাহ নাই বাবা, তুমি নিজে একটু দোয়া করো। আমি কোরআন শরীফটা হাতের মধ্যে নিলাম, হাতের মধ্যে নিয়ে আমি ছোট্ট বাচ্চাকে লক্ষ্য করে দেখলাম বাবা তেমন কোনো শব্দ বলতে পারে নাই। আমি লক্ষ্য করছি দুইখানা হাত উঁচু করে উপর দিকে তাকায় একটা লম্বা করে ডাক দিল, আল্লাহ এটা আমার বাবার কবর।
আল্লাহ, এইটা আমার বাবার কবর, তুমি যদি আমার বাবাকে মাফ না করো, দুনিয়ার কোন বাবা ছেলেকে আর কোরআন শিক্ষা দিবে না, দুনিয়ার কোন মার ছেলেকে কোরআনের হাফেজ বানাবে না। আল্লাহ, তুমি আমার বাবাকে মাফ করে দাও। বাজাল একটা কথাই শুধু বলছে, দ্বিতীয় কোনো কথা আর কইতে পারে না। এমন কান্না শুরু করলো। চিন্তা করলাম এইভাবেই যদি কাঁদে ছেলেটা কানে পড়েও যেতে পারে। ধরাধরি করে নিয়ে মাদ্রাসার মাঝখানে আমি চলে আসি, বাবা তোমার বাবার কবরটা তো নতুন দেখা যায়, কবে মারা গেছে তুমি বলো। ছেলেটা বলে, হুজুর আমার বাবা মারা গেছে কয়েকদিন আগে। হুজুর যেই কোরআনটা দেখে এই কোরআনটা আমার আব্বা কিনে দিয়েছিল, জুব্বা পাঞ্জাবি টুপি কিনে দিয়েছিল। বাবার বড় ইচ্ছা ছিল বেটা কোরআন শরীফ নিবে, অনুষ্ঠানে আমি যাব, আমি নিজে দেখব, মানুষরা আমি মিষ্টি মুখ করাবো। আমার আব্বা বড় আশা নিয়া কোরআন শরীফ নেওয়ার আগে এক সপ্তাহ আগে আমার সব কিনে দিল। কি ভাগ্য হুজুর, কিনে দিয়া আমার আব্বা হঠাৎ করে হার্ট অ্যাটাক করলো। হুজুর ডাক্তারখানায় যখন নিয়ে গেলাম, আমার বাবা শুধু সেরে একটা কথাই বলে, ডাক্তার আমি বাঁচি আর মরি, আমার বেটাকে একটু দেখার সুযোগ দেন। কেন দেখতে চায় রে? বাবার চাইতে দরদি সন্তানের আর কেউ, মার চাইতে একজন সন্তানের আপন কেউ হইতে পারে না। ডাক্তার বেটার একটু নিয়ে আসেন, জীবনের শেষবারের মতো এক নজর দেখালো। আমি ডাক্তারের কথা অনুযায়ী ভিতরে গেলাম। আমার বাবা আমাকে বুকের মধ্যে নিয়ে একটা কথাই শুধু বলল, বেটা রে, মনে বড় ইচ্ছা ছিল আমি তোমার কোরআন শরীফ নেওয়ার অনুষ্ঠানে যাব, আমার ভাগ্যে নাই, আমি যাইতে পারলাম না। ও বাবা, তবে শোনো, আমি যখন কাপড়ের কাপড়ে প্যাকেট হব রে বাবা, তুমি আমার কবরের পাশে যাইয়া আমার এই কোরআন দেওয়া কোরআন শরীফ নিয়ে তুমি আমার কবরের পাশে সূরা ইয়াসিন পড়ি।
হুজুর, এই সুবাদে প্রত্যেকটা জুমায় ফজর পরে আমি মাকে নিয়ে আমি আমার বাবার কবরের পাশে দাঁড়াইয়া যাই। হুজুর, আমার বড় আফসোস লাগে, আমার কোরআন শরীফটা ন পর্যন্ত আমার বাবা দেখতে পারে নাই। আমিও এই জন্যই বলি, বাবা এই মাহফিলে কার মা নাই, কার বাবা নাই, কে মারে কবর দিয়া বইছ, কে বাবারে কবর দিয়া বইছ। বাজান রে, জীবনে আর আপনাদের সাথে আমার দেখা হোক আর না হোক, আপনাদের দুটি পা ধরে মিনতি করি বাবা, একটা সন্তানকে আলেম বানায়ো, কমপক্ষে জানাজার জন্য একটা সন্তানকে আলেম বানায়ো। ও বাবা আসো, এই জন্য তাহাজ্জুদের সময় হয়ে যাইতেছে, আপনাদেরকে নিয়ে এক মিনিটের একটা দরখাস্ত আমি আল্লাহর কাছে দিতে চাই। বাবারে, আমার দিলের বিশ্বাস, এতগুলি মানুষের চোখের পানি আল্লাহ ফেরত দিবেন না, তবে আখিরি দোয়া নয় বাজার, এখন দোয়া মনে হয় কবুল হইয়া যাবে। এই জন্য দুইখানা হাত উঁচু করে এক মিনিটের দরখাস্ত আমি একটু আল্লাহর কাছে দিব, কারণ সকলের চোখ দিয়ে এখন পানি ঝরতেছি, একটু দোয়াটা কইরা লই। আল্লাহুম্মা আমিন। উঠান দুইখানা হাত, চক্ষুখানা বন্ধ করুন, মাথাখানা নত করুন, কেউ কারোর দিকে তাকাবেন না বাবা। একটু জোর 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 করে চোখের পানি ছেড়ে দেন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে তাকাও। এই মাজলিসের মধ্যে কারো বাবা নাই, এই মজলিসের মধ্যে কারো মা নাই, মাওলা রে কারো বাবা নাই, কারো মা নাই, মাওলা কার যেন আপন জন নাই। ও মালিক রে, কুয়াশার পানির সঙ্গে সঙ্গে তোমার বান্দাদের দুই চোখ দিয়া পানি বৃষ্টির মতো ঝরতে আছে। মাওলা রে, তোমার কি এত রাতে চোখের পানি ভালো লাগে না? ও মালিক, তোমার বান্দাদের চোখের পানি কি তোমার ভালো লাগে না? ও মালিক, তোমার কুদরতি নজর দিয়া তাকায়া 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 দেখো, এই মজলিসে মাহারা সন্তানেরা চোখ দিয়ে জর্জর করে পানি ছাড়ছে, বাবা হারা সন্তানদের দিকে তাকায় দেখো, এরাও দুই চোখের পানি বৃষ্টির মতো ছাড়িয়া দিছে।
আল্লাহ তুমি না চোখের পানি বড় পছন্দ করো। মালিক রে শুরু দিয়া মাহফিলটা এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। মালিক তা না হলে এই মানুষগুলি কেন জোর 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 করে চোখের পানি ছাড়িয়া দিল? আল্লাহ এ বাবা কেন কাঁদবি না রে বাজান? ও বাজান তোদের পা ধরি মিনতি করি, দিলের সাথে একটু বোঝো আর চোখের পানিটা একটু সাইরে দাও। বলে কেন হুজুর? বলে এমন একটা দিন আসবে যেই দিন মসজিদের মাইকে এলান হবে আর নাই, কেউ দৌড়াইয়া যাবে বড়োর পাতা পাড়ার জন্য, কেউ পানি গরম করবে, আবার কেউ মসজিদের চার পায়া পালকি বাসায় নিয়ে হাজির করবে। বাজান রে কেউ ঘরের সামনে কালো মুসুরি টানাইয়া ফালাইবে, কেউ ধরাধরি করে নিয়ে ওই মুসুরি তলে শুয়াইয়া ফালাইবে। আল্লাহ এবার গোসল করা শুরু হইয়া যাবে। গোসল করাইয়া নাকে কানে তুলা দিয়া বাজান রে চলকেটের মতো প্যাকেট বানাইয়া তোমাকে আমাকে চিরজীবনের মতো কবরে শুয়াইয়া ফেলবে। তিনজন মানুষ যখন কবরের মধ্যে রাখবে, যখন তালায় আর বাঁশ দিয়ে যখন মাটি দেওয়া শুরু হয়ে যাবে, ধপ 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 করে যখন মাটি দিবে, বাবারে সবাই যখন চলে আসবে, ওই মাইয়া তখন ডাকে আর বলে কই যাও কই যাও কই যাও, আমার লইয়া যাও, আমার কবরে নিরানব্বইটা সাপ আসিয়া গেছে, আমার কিলবিল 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 করে কামড়াইবে, দুই পাশের মাটি এমন সাপ দিয়া ধরবে, হাড্ডিগুলি কট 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 ভাঙ্গিয়া যাইবে। কি জবাব দিবা রে আল্লাহ? কাঁদো বাবা। ও বাবু তুমি মাহফিলটা কবুল করো
মীর জাকির হোসেনের যাবতীয়
আল্লাহ, তুমি কবুল করো।
মীর জাকির হোসেনের যাবতীয় দান কবুল করো।
মীর জাকির হোসেনের যাবতীয় দান তুমি কবুল করো। বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।